কিভাবে পাইকার্টে যে কোনো ওয়েবসাইটের পণ্য অর্ডার করবেন? ধাপ এক, হোম পেজে নেভিগেশন। আমাদের ওয়েবসাইটের হোম পেজে রিকোয়েস্ট আ প্রোডাক্টে ক্লিক করুন। ধাপ দুই, পণ্যের তথ্য প্রদান। যে ওয়েবসাইট থেকে পণ্য কিনতে চান সেটি সিলেক্ট করুন। অরিজিন কান্ট্রি, পণ্যের উৎস দেশ সিলেক্ট করুন। প্রোডাক্ট টাইপ, পণ্যের ধরন সিলেক্ট করুন। সঠিক ধরন খুঁজে না পেলে কাছাকাছি যে কোনো ধরন সিলেক্ট করে দিন। অর্ডার অ্যাপ্রুভের পূর্বে সঠিক শিপিং রেট প্রদান করে দেয়া হবে। কাঙ্ক্ষিত ওয়েবসাইটের প্রোডাক্ট লিঙ্ক কপি করে লিঙ্ক অপশনে কপি করা লিঙ্ক পেস্ট করুন। কোয়ান্টিটি ও ডিসক্রিপশন প্রদান করে পণ্যের ছবি আপলোড করুন। বুক নাও ক্লিক করুন। ধাপ তিন, মূল্য যাচাই ও অর্ডারের পেমেন্ট। My request products এর অ্যাপ্রুভড সেকশনে পণ্যের দাম দেখুন। পে নাও ক্লিক করে পছন্দমতো পেমেন্ট সিস্টেম বেছে নিন। ধাপ চার, পণ্য ট্র্যাকিং ও shipment delivery. Filter by category থেকে পণ্যের বর্তমান অবস্থা দেখুন। পণ্য paicart ওয়্যারহাউসে পৌঁছালে ইনভয়েসের শিপিং চার্জ সহ বকেয়া টাকা দেখা যাবে। এর টাকা পরিশোধ হলে পণ্য ডেলিভারির জন্য প্রস্তুত হবে। সরাসরি অফিস ডেলিভারি বা কুরিয়ার দ্বারা হোম ডেলিভারি নিতে পারবেন আপনার পার্সেল।